আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর আমার সাথে থাকার দিনগুলো ভাগ করে ফেললো। আমার সাথে নাকি সে সপ্তাহে দুই দিন থাকবে আর বাকি পাঁচ দিন আমার স্বামী দ্বিতীয় বউয়ের সাথে থাকবে। স্বামীর দ্বিতীয় বিয়ের এক মাস পর আমি জানতে পারি আমিও মা হতে চলেছি। এই খবরটি শুনে আমি ভীষণ ভেঙে পড়ি। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আল্লাহকে এটাই বলছিলাম, আল্লাহ তুমি যখন দিলে কেন এক মাস আগে দিলে না? আল্লাহ তাআলা যা করেন তা বান্দার জন্য ভালোই করেন হয়তো। আল্লাহ চাইছে তাই আমাকে একটা সন্তান দিয়েছে থাকার জন্য সে সম্বল হিসাবে হয়তো। আমার সন্তানটা আল্লাহ আমাকে দিয়েছে। আমার প্রেগনেন্সির কথা শুনে আমি অনেক ভেঙে পড়েছিলাম। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। কাউকে জানানোর সুযোগ পর্যন্ত আমি পাইনি। মনের ভিতর যে ঝড় চলছে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কি এক অদ্ভুত পরিস্থিতি, বিয়ের তেরো বছর পর সে বাবা হতে চলেছে, অথচ আমি তাকে বলতেই পারছি না, বলার মতন সুযোগও পাচ্ছি না। কারণ নতুন বিয়ে করার পর সে অনেক ব্যস্ত তার নতুন বউকে নিয়ে। সে বেশ সুখে দিন কাটাচ্ছে। তাকে তো আজকাল দেখাই যায় না, রুম থেকে বেরে হয় না বললেই চলে। আমার দিকে তাকানোর তার সময় নেই। একদিন সন্ধ্যায় হঠাৎ করে আমার হাজব্যান্ড আমার ঘরে আসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি এখানে থাকবো নাকি আমি চলে যাব? আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি চাইলে এখানে থাকতে পারো, চাইলে বাবার বাড়িতে গিয়েও থাকতে পারো। যে মানুষটা দুই দিনের বেশি আমাকে বাবার বাড়িতে থাকতে দিত না, সে মানুষটার কাছে এই রকম কথা শুনে আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আরও আমাকে বলল, আমার বাড়ির দরজা তোমার জন্য সারা জীবনের জন্য খোলা আছে। আমি সে দিনও তাকে প্রেগনেন্সির খবর জানাতে পারিনি। কয়েকদিন পরে আমি বাবার বাড়িতে চলে গেলাম। কেন জানি না বাবার বাড়িতে সারা রাত আমার ঘুম আসতো না, আমার কিছুই ভালো লাগতো না, আমি খাওয়া দাওয়া করতাম না ঠিক মতন, কারোর সাথে মিশতেও ইচ্ছে করতো না। গ্রামের আশেপাশের চাচিরা, আত্মীয় স্বজনরা আমাকে অনেকভাবে অনেক কথা বলতো, ঘুরিয়ে পেঁচিয়ে নানান কথা বলার চেষ্টা করতো, সরাসরি কিছু বলতো না, তবে আমি তা বুঝতে পারতাম। এভাবে কিছুদিন থাকলাম বাবার বাড়িতে। আমি বুঝতে পারলাম বাবার বাড়িতেও আমার আর কোনো কদর নাই। তারপর ওইখান থেকে আবার শ্বশুর বাড়িতে চলে আসলাম। শ্বশুরের বাড়িতে এসে আরও বেশি খারাপ লাগলো আমার, কলিজা ফেটে যেত। যখন আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরতো, অন্য কেউ খাওয়া দাওয়া করছে কিনা সেটা জিজ্ঞেস করতো, অন্য কেউ রান্না করে খাওয়ানোর জন্য শখের আহ্লাদের কথাগুলো আমার হাজবেন্ডের সাথে শেয়ার করতো। একটা মেয়ে সব পারে, কিন্তু কখনোই তার স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। সকালে উঠে দেখছি আমার হাজবেন্ডের সেই বউটা নাস্তা দিচ্ছে, আমার সংসার অন্য কেউ সামলাচ্ছে, সবাই তার সাথে অনেক হাসি খুশি মজা, এগুলো নিজে দেখে আর সামলাতে পারলাম না। অনেক বেশি কষ্ট হয় আর কান্না পায়। আমার ভরা সংসারটা কিভাবে অন্যের হয়ে গেল নিজে চোখে এগুলো দেখতে হলো। একটা সময় শ্বশুরবাড়ির সবাই বলা শুরু করলো, তুই এখান থেকে চলে যা। বিশেষ করে আমার শাশুড়ি প্রায় সময় আমাকে বলতো, তুই এখান থেকে চলে যা। আমার সাথে তেমন কেউ কথা বলতে চাইতো না, সবাই সেই নতুন বউটাকে নিয়ে অনেক মাতামাতি করতো। আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে বসে বসে কাঁদতাম, কিন্তু কেউ আমার খোঁজটাও নিত না। এসব ঘটনা কিছুদিন দেখার পর এমন মনে হতো যেন একেবারে বাবার বাড়িতে চলে যায়, কিন্তু বাবার বাড়িতে গিয়েও বেশি দিন থাকতে পারতাম না। আশেপাশের মানুষের কথাবার্তা শুনে মনে হতো দুনিয়া থেকে চলে যায়। হঠাৎ করে কি একটা দরকারে আমার হাজব্যান্ড একদিন আমার ঘরে আসলো। আমি সেই দিনই তাকে বললাম, তুমি বাবা হতে চলেছ। আমার গর্ভধারণের চার মাস পর এই খবরটি আমি তাকে দেই। সে অনেক খুশি হয়েছিল আর বলেছিল, আমার সামর্থ্য আছে দুইটা বউকে রাখার, তুমিও আমার সাথে থাকতে পারো। আমি দুজনকে নিয়ে সুখে শান্তিতে রাখবো এবং দুজনকে সমানভাবে ভালোবাসবো। এবং জানি না এতদিন তার এই ভালোবাসা কোথায় ছিল। তারপর সেদিন ভাগ করলো আমার সাথে নাকি সপ্তাহে দুই দিন থাকবে আর বাকি দিনগুলো ওই নতুন বউয়ের সাথে থাকবে। তাই ওই দিন আমার ভাগ্যে বৃহস্পতিবার আর শুক্রবার পড়েছিল। বৃহস্পতিবার আর শুক্রবার আসলে আমি আমার বাবার বাড়িতে চলে যেতাম। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, ভালোবাসি আমার বিয়ে করেছিলাম, কিন্তু সে এখন মানুষটাকে দেখছি, এই মানুষটাকে আমি মোটেও ভালোবাসি না। কেমন জানি অনদেখা অদ্ভুত লাগে আমার কাছে। খুব সুখের সংসার ছিল আমাদের, কিন্তু একটা সন্তানের জন্য অনেক হাহাকার ছিল। একটা সন্তানের দাবি প্রত্যেকটা বাবা মারই থাকতে পারে, কিন্তু একটা সন্তানের জন্য মানুষ এতটা পরিবর্তন হতে পারে তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। যতই মুখে মুখে বলুক আমাকে ভালোবাসে, কিন্তু আমার সন্তান পেটে থাকাকালীন আমি ঠিক মতন খেতেও পারতাম না, কিন্তু কখনো সে আমার খোঁজও নিত না। জানি না তেরো বছর তার সাথে কি সংসার করলাম, একটুও ভালোবাসা সে আমাকে কি বাসত সেটাও আমি বুঝি না। নাকি অভিনয় করে গেল, নাকি বিয়ে হয়ে গিয়েছে বলে একসাথে থেকে গেছে, আমি কিছু জানি না। আমার শাশুড়ি তো নতুন বউ ছাড়া কিছুই বুঝতে পারতো না। আমার ননদও সেই সাথে সবসময় নতুন বউয়ের প্রশংসা ব্যস্ত থাকতো। আমার ননদকে একদিন বলতে শুনলাম, আমার ভাইয়ের ছোট বউটা অনেক ভালো, অনেক ভালোবাসে তাদেরকে। জানি না এই কয়দিনে সে কি করেছে। আমি যে এত বছর তাদেরকে রেঁধে বেড়ে খাওয়াইছি, এত কষ্ট করলাম, এর কোনো মূল্যই নেই তাদের কাছে। কথায় বলে না, কিছু মানুষ যে পাত্রে খায় সেই পাত্রে মূলমন্ত্র ত্যাগ করে, তো এদের অবস্থা হয়েছে ঠিক এরকম। আমার যেদিন ডেলিভারি পেন উঠল, নতুন বউয়ের বাপের বাড়িতে দাওয়াত খেতে যায়, কতবার ফোন করলাম, ফোনটা রিসিভ পর্যন্ত করেনি। আমার সেই কষ্টের দিনে যে দিনটা আমি তাকে সময় পাশে চেয়েছিলাম, তারা আমার পাশে থাকার কথা ছিল, সেই দিনই সে ফোন ধরলো না, ইচ্ছে করে ধরলো না, নাকি সে ফোন সাইলেন্ট করে রেখেছিল, আমি তার কিছুই বুঝতে পারলাম না, এই পর্যন্ত জানি না। জানি না আমার সাথে আমার একটা চাচাতো বোন গিয়েছিল হসপিটালে। হসপিটালের সমস্ত প্রকারের খরচ আমার মা বহন করে। আমার শাশুড়ি নাকি বুড়ো মানুষ, সে কিছুই চেনে না, ননদেরও অনেক ব্যস্ত, তাই কেউ আমার সাথে যায়নি। যমজ দুই ছেলেকে দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম। সেদিন নর্মাল ডেলিভারিতে আমার সেই দিন দুইটা পুত্র সন্তানের জন্ম হয়। আর না সে কোনো ফোন করে একটা বারের জন্য আমার খোঁজ নিয়েছে। আমার এবং তাদের ছেলে তেরো বছর পর সন্তান হলো, অথচ তাদের বাবা তাদেরকে দেখতে আসে। আমি তিন দিনের মাথায় আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে থাকার সাত দিনের মাথায় আমার স্বামী খবর পাঠায় আমি যেন বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে যাই। আমি তাকে বলেছিলাম, আমি আরও কিছুদিন পরে যাব। জানি একটা মেয়ের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িতে আর কোনো জায়গা হয় না, কারণ বাবা মা সারা জীবন বেঁচে থাকে না, আর স্বামী হলো একটা মেয়ের শেষ। জানি না আমি কোথায় যাব, তাই কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না। বাধ্য হয়ে আমাকে সেই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিতে হতো। নয় দিনের মাথায় পাশের এক মসজিদ থেকে ডেকে নিয়ে এসে আমি আমার সন্তানের নাম নাম রাখি। ভেবেছিলাম শ্বশুরবাড়ি থেকে কেউ আসলে অথবা তাদের বাবা আসলে তাদের নাম রাখবো। এগুলো দেখে আমার বাপের বাড়িতে সবাই তাকে অনেক সিসি করে বলে যে তেরো বছর পর বাচ্চা হয়েছে, বাচ্চা দেখতেও তো আসলো না, নামও রাখতে আসলো না, একবার খোঁজও নিল না। আমাকে তেমন কেউ যেন সহ্য করতে পারতো না। আমার বাচ্চাদের কথা, জামা কাপড় সব কিছু আমি ধুয়ে দিতাম। আমার মাও কেন জানি না আমাকে অবহেলা করতো। বাচ্চাদের কেউ এক জোড়া কাপড়ও কিনে দেয়নি। আমার কাছে তেমন কোনো টাকা পয়সাও ছিল না। আমার এক ভরি গহনা ছিল, সেই গহনা বিক্রি করে ছেলেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনি এবং খরচ কর মানে বার্তা সব কিছুই চালাই। মানুষের মুখেই শুনেছি মেয়েদের বাচ্চা হলে নাকি মেয়ের মারা কত কিছু করে দেয়, তাদের জন্য কত আদর যত্ন করে, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম ছিল। কতটা অসহায় সময় কাটছিল আমার বাবার বাড়িতে সেটা কাউকে বলে কখনো বোঝাতে পারবো না। সব সময় চিন্তা করতাম এই অল্প টাকা দিয়ে আমি কিভাবে আমার ছেলেদেরকে মানুষ করব এবং কষ্টের ভিতরে আরও একটি কষ্ট এসে যোগ হলো। তিন মাসের ভিতরে আমার হাজব্যান্ড ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। দুইটা যমজ বাচ্চা সহ আমার ডিভোর্স হয়ে গেল। যে মেয়েটাকে নাকি আমার হাজব্যান্ড বিয়ে করেছিল একটা সন্তানের জন্য, কিছুদিন পর জানতে পারি সেই মেয়েটার নাকি কখনোই মা হতে পারবে না, জরায়ুতে নাকি তার কি সমস্যা আছে। যখন আমার স্বামী জানতে পারলো যে তার দ্বিতীয় বউ কখনো মা হতে পারবে না, তখনই আমার স্বামী আমার সন্তান দুইটাকে পাওয়ার জন্য অনেক আইনি লড়াই লড়ে গিয়েছে, কিন্তু সে কোনো কেসে জিততে পারেনি। আমার সন্তানরা তার কাছে কখনোই যায়নি, আমার সন্তানরা কখনোই তার বাবাকে চেনে না। সব সময় ছোট থেকে তার মাকে দেখে বড় হয়েছে। অনেক কষ্ট নিজের সন্তানদেরকে বড় করে তুলেছি, এরই এখন আমার বেঁচে থাকার সম্বল। জানি না আমার সেই হাজব্যান্ড আবারও একটি বিয়ে করবে নাকি কি করবে, তবে যদি তার সন্তানদের প্রতি ভালোবাসা থাকতো তবে হসপিটালে একটাবার হলেও আসতো। মনে রাখবেন, কেউ কখনো অন্যের করে জিততে পারে না। আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু কখনো কাউকে ছেড়ে দেয় না। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা একটা গল্প ছিল, যদিও গল্প, তারপরও কিন্তু এমন অনেক ঘটনায় বাস্তবের জীবনে ঘটে থাকে। আমাদের সমাজে এখন অনেক পরিবারে এরকম ধরনের ঘটনা ঘটে থাকে। আসলে কারো জীবনের ঘটনাটা প্রকাশ্যে আসে, কারোটা প্রকাশ্যে আসে না। তো সবাই ভালো থাকবেন। আগামী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।